Hello everyone, good morning. তো আজকে পৌষ সংক্রান্তির সকালবেলা, আর আজকে আমরা সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম। আজকে তো হলো সেই গঙ্গাসাগরে স্নান করার মেন দিন। রাস্তায় আস্তে আস্তে দেখছি প্রচুর লোকের ভিড়, সব হচ্ছে গঙ্গাসাগরে যাচ্ছে। আজকে আমাদেরও আহ পিঠে করার দিন, তো একটু গুড়ের খোঁজে এসেছি আমরা কেল্লার মাঠে। তো এখান থেকে এই যে খেজুরের রসটা খাওয়ার জন্যই আজকে মেনলি হাঁটতে আসা, খাচ্ছি। নাকি ভোর ভোর খেলে আরো বেশি ভালো লাগে। এখন যেহেতু একটু রোদ রোদ উঠে গেছে, তাই একটু কেমন কেমন একটা হয়ে গেছে। গত বছর আমরা খেজুরের রস খেয়েছিলাম শান্তিনিকেতনে গিয়ে, এবছর এখানে খাচ্ছি। প্রতি বছরই মানে শীতকালে একবার না একবার খেজুরের রস খাওয়াই হয়, তো এবছরও খাওয়া হয়ে গেল। এই যে গঙ্গার পাড় দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, বেশ ভাল লাগছে, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তারপর আবার আর রোদও আছে, সেই জন্য অসুবিধা হচ্ছে না। এই লঞ্চটাতে করে আমরা গঙ্গাসাগরে গেছিলাম, এটাও গঙ্গাসাগরের দিকেই যাচ্ছে, এটাও গঙ্গাসাগরের দিকেই যাচ্ছে এখন।
ডায়মন্ড হারবার থেকে গঙ্গাসাগর যাওয়ার জন্য একটা স্পিড বোট সার্ভিস রয়েছে, যেই বোটটা কিছুক্ষণ আগেই তোমাদেরকে দেখালাম। দু বছর আগে আমরা ওই বোটটা করেই গেছিলাম গঙ্গাসাগরে। সে এক আলাদাই অভিজ্ঞতা ছিল। ব্লগের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিলাম।
এই নদী বিপজ্জনক, নামিবেন না, তাও তো এখানে অনেকে স্নান করছে। করবে তুমি স্নান? আজকে স্নান করা উচিত তো, এত লোক স্নান করতে গঙ্গাসাগরে যাচ্ছে আজকে, আর তুমি বাড়ির পাশের গঙ্গাতে স্নান করছো না? হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর চলে এসেছি। তো এদিক দিয়ে এখন যাচ্ছি, এদিকে পাওয়া যাবে, এত জঙ্গল। সকাল সকাল একেবারেই তো ঘুম থেকে উঠতে পারি না, তবে আজকে উঠলাম, উঠে হাঁটতে আসলাম, আর এই গঙ্গার ধার দিয়ে হাঁটতে হাঁটতে আসতে ভালো লাগছিল আর কি। যেখানে ছোট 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 অনেক গুড়ের দোকান আছে। এটা কত? চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
কেন
জিরন জিরন কাঠের গুড়, এটা খেয়ে দেখবে?
খাবে? খেয়ে দাও। হ্যাঁ
না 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 না, ধরো ধরো, না নিতে হবে, ধরো ধরো ধরো, খাও না, নিতে হবে না, খাও। ঠান্ডা হয়ে গেলে আর ইয়ে হয়ে যাবে।
ভালো, তো নিয়ে নাও। এই জায়গাটা পাটালি করার জায়গা, তাই না?
হ্যাঁ, পাটালি রানাপুর আছে।
তো এই কেল্লার মাঠ তো একটা বড়সড় পিকনিক স্পট, মানে অনেক দূর দূর, মানে কলকাতা থেকে তো প্রচুর মানুষ আসে এখানে পিকনিক করতে। তো এখানে এসে দেখছি যে সমস্ত ডেকোরেটার্সের সমস্ত জিনিস এখানে আহ ভাড়া পাওয়া যায় আর কি। তারপর বক্স, তারপর বাসনপত্র দেয় না, ওরা রান্না টান্নাও করে টোরে দেয়। এখানে সব ইয়ে টাঙানো আছে, মানে ব্যানার টাঙানো আছে। তাই দেখছিলাম, মানে কেউ যদি এখানে আসে পিকনিকের জন্য, তো এখানে এসে এদের সাথে যোগাযোগ করলেই ওরা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে দেবে। এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে, বকখালি বকখালি মনে হচ্ছে এখানে, সেই বকখালি হেনরি বিচটার মতো। এদিক দিয়ে নামা যায়, আর এদিকে চারিদিকে শুধু গুড়ের দোকান, সব গুড় বানাচ্ছে।
এখানে ভালো তো জায়গাটা। এই জায়গাটাতে কখনো আসাই হয়নি আমাদের, আজকে এসে দেখছি কি ভালো লাগছে। পুরো একটা বিচ বিচ ব্যাপার রয়েছে পুরো। আমার তো ওই বকখালিতে গেছিলাম আমরা, ওই হেনরি বিচটার মতো এখানে লাগছে। আর হালকা হালকা একটা ঢেউ ঢেউ মতো আসছে গঙ্গায়, ভালো লাগছে বেশ। তুমি এসেছো আগে এখানে?
হ্যাঁ,
এসেছো? আমাকে না নিয়ে একা একা এসেছো?
বেরোই না ঘর থেকে।
এটা কেল্লার মাঠ থেকে অনেকটা হেঁটে আসতে হয় ভেতরের দিকে। ভালো বেশ জায়গাটা, একটা অন্যরকম জায়গা লাগছে। ওই দেখো ওই দিকটাতে আরো সব, এখানে এটা তো আগে হচ্ছে একটা কেল্লা ছিল, তো সেটারই তো মানে ভগ্নাবশেষ এখানে সব মানে পড়ে রয়েছে আর কি। এখানে ওই যে ওই দিকটাতে, ওই দিকটাতে দেখাও কেল্লার ভগ্নাবশেষ। থেকে দেখো আরো কত সুন্দর লাগছে। ওই যে ওটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বেনফিশ। ঠান্ডা হাওয়া দিচ্ছে ভালো, হালকা একটা ঢেউ আসছে, কি ভালো লাগছে। দাঁড়াও পড়ে যাবে, এখানে বসবো আমি একটু। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর সুন্দর একটা রোদ, এখানে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগছে। হ্যাঁ, সকালবেলার পরিবেশটা একটা আলাদা রকমই থাকে, স্নিগ্ধতা। কদিন আগেই তো আমরা বকখালি থেকে ঘুরে আসলাম, তো সত্যি কথা বলছি এই জায়গাটা পুরো আমার ওই বকখালির হেনরি আইল্যান্ডের বিচের মতো লাগছে, সেম এরকম লাগছে আমার। যারা যারা ডায়মন্ড হারবার ঘুরতে আসবে, ডায়মন্ড হারবার তো একটা কি বলবো টুরিস্ট স্পট, উইকেন্ডে প্রচুর মানুষ ঘুরতে আসে, তো তারা এই জায়গাটাতে অবশ্যই আসবে। কেল্লার মাঠ থেকে হেঁটে হেঁটে অনেকটা ভেতরের দিকে আসতে হয় এই জায়গাটা, খুব ভালো লাগবে আসলে। গঙ্গার পাড়টা কিন্তু সুন্দর বাঁধিয়েছে, এটা কাজটা পুরোটা কমপ্লিট হলে আরো ভালো লাগবে। এখানে বসা যাবে। কবে কমপ্লিট হবে কে জানে, গত বছর থেকে তো দেখছি কাজ চলছে। এখানে সব গঙ্গাসাগর যাওয়ার জন্য লাইন, সব বসে রয়েছে। আজকে সকালটা বেশ সুন্দরভাবেই শুরু হলো, বাড়িও চলে এসেছি। এখন বাড়ি ঢুকেই এক কাপ চা খেতে হবে, তারপর তাড়াতাড়ি স্নান করে নেবো আজকে, কারণ একটা ঘাম ঘাম হয়ে গেছে, ভালো লাগছে না। এই যে পিঠের প্রিপারেশন শুরু হয়ে গেছে আমাদের। প্রথমেই হচ্ছে এখানে নারকেল কোড়া, আর এই যে আজকে এই গুড়গুলো কিনে নিয়ে আসলাম, এটা হচ্ছে দানা গুড় আর এই হচ্ছে ঝোলা গুড়, এরকম করে বোতলের মধ্যে দিয়েছে। এই দিয়ে আজকে পিঠে খাওয়া হবে।
তো এই যে বিকেল থেকেই শুরু হয়ে গেছে আমাদের পিঠের প্রস্তুতি। এখানে ইয়ে করছি, এখানে কি করছি দেখাও। এখানে এখানে ওই যে নারকেলের পুর যেটা হবে, পুলি পিঠে হবে, তো তার জন্য নারকেলের পুরটা রেডি করছি। আর এখানে জল ফুটছে, এখানে জল ফুটছে, এর মধ্যে চালের গুঁড়োটা দেবো, দিয়ে যেই ওই পুলি পিঠের যেটা হয় আর কি ওটা করবো। দিয়ে দেবো, জল তো ফুটছে, দেবো তো?
দাও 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 দাও। হ্যাঁ,
ফুটান্ত জলে দেবো নাকি
জলটা অনেক বেশি। জল বন্ধ করে দাও, গরম জল হলেই হয়।
বেশি জল হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
তাহলে একটু জল কমিয়ে নিলেই তো হতো।
এখানে দেখো আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে ঢেলেও নিয়েছি।
তো এই যে এখানে এখন পিঠের প্রিপারেশন চলছে, চালের গুঁড়োর মণ্ডটা তৈরি হয়ে গেছে, আর এখানে নারকেলের যেই পুরটা দেওয়া হবে সেটাও তৈরি হয়ে গেছে। এখন দুজন মিলে ফটাফট পিঠেগুলো করে ফেলবো। সিঙ্গারা, এটা পিঠে না সিঙ্গারা?
আমি তো সব ভালোই করি এটা। আমি এই পিঠেটা ভালোই বানাই।
এই যে পিঠে রেডি হচ্ছে। এটা পিঠে না সিঙ্গারা? পিঠে না সিঙ্গারা কেউ ধরতে পারবে না। আমি আমাদের বাড়ি, আমাদের ওখানে এরকম ভাবে পুলির ডিজাইন করে, আর ওদের ওখানে এরকম একটা সিঙ্গারা টাইপের ডিজাইন করে। তো যাই হোক, কিন্তু ও বেশ ভালো পারে, খুব সুন্দর করেছে, দুটো করেছে, দুটোই খুব সুন্দর হয়েছে। তুমি করো এগুলো, আমি অন্যগুলো করছি। এই নাও তোমার চা রেডি, চা খাওয়ার করো।
পিঠের মধ্যে এই পিঠেটা খেতে আমার সব থেকে ভালো লাগে।
ভাপা পুলি, আমরা বল আমরা বলি ভাপা বলি ভাপা পুলি, আর তোমরা কি বলো?
নারকেল পিঠে বলে। নারকেল পিঠে,
নারকেল পিঠে। এটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনায় সবাই নারকেল পিঠেই মনে হয় বলে, নাকি ক্যানিং এর লোক বলে?
নারকেল পিঠেই বলে আমাদের ওদিকে সব, সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে।
আর আমাদের ওখানে সবাই বলে ভাপা পুলি।
তো জানো না তাই বলে।
চুপ করো তো, তোমরা কিছু জানো না, ঘটিদের সব ভুলভাল নাম।
হ্যাঁ সেই।
হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা, তাড়াতাড়ি আসবে। আজকে হলো গঙ্গাসাগরের সেই মেন দিন, আজকে সেই স্নান করার দিন, তো শোনো আজকে ওদের আজকে সেই জন্য ওদের কাজের প্রেশারটাও বেশি। অফিস থেকে একটু আগে বাড়ি এসেছিলো, এসে আমাকে পুলিগুলো এগুলো করে দিল, কারণ ও এগুলো খুব ভালো করতে পারে, আমি অত পারি না। তো তারপরে এখন আবার বেরোলো, কখন আসবে জানি না। সমস্ত পুলিগুলো সুন্দর রেডি হয়ে গেছে, এবার এগুলো আমি ভাপিয়ে নেব। এই যে পিঠে করা আমার শুরু হয়ে গেছে, এখানে ভাপা পুলি হচ্ছে, একটা ব্যাচ উঠেও গেছে, এটা সেকেন্ড ব্যাচ আর লাস্ট ব্যাচ। তো এই যে ভাপানো হচ্ছে, এক পিঠ উল্টে দিলাম।
এবার ঢাকা দিয়ে রেখে দেবো আরো কিছুক্ষণ। সমস্যা যেটা হয়েছে, এই পিঠেটা কিছুতেই করতে পারছি না, মানে ওই যে যেটা সরা পিঠে বলে আর কি, তো সরাটা তো একদম কি বলবো লেগে লেগে ধরছে, ওটা বাদ দিয়ে আমি এখন আবার লোহার কড়াই করতে শুরু করেছি, দেখা যাক এটা হয় কি না। এই যে কটা ভাপা পিঠে রেডি হয়ে গেছে, তার মধ্যে আমার একটা অলরেডি খাওয়াও হয়ে গেছে। তো এই যে এখানে আমাদের পিঠে রেডি হয়ে গেছে। কেমন হয়েছে পিঠে? খাওয়া তো হয়ে গেল তোমার, ভালো আছে?
অসাধারণ।
এই পিঠাটা খুবই ভালো হয়েছে খেতে। খাও তুমি খাও, আমি খেয়েছি একটা। খেতেই হয়, এটা তো খাওয়ার নিয়ম।
ওই একটাই করতে পারতে,
একটা করতে করতে একটা কি একটার মতো গোলা কি গোলানো যায়? এই পিঠাটাই পুরো ফ্লপ খেয়ে গেছে, কি যে হচ্ছে।
ভিতরে পুরো কাঁচা কাঁচা,
কাঁচা কিছু অনেকক্ষণ ধরে অনেক রকম ভাবে ট্রাই করছি, বাট ওই ভেতরে কাঁচাটা কিছুতেই যাচ্ছে না, কেন কে জানে বুঝতে পারছি না। মাকে ভিডিও কল করে অনেকক্ষণ দেখালাম, মাও অনেক কিছু বললো টললো, তাও কোনো কিছুতে কিছু কাজ হচ্ছে না। মা বলছে নিশ্চয়ই গুঁড়োটার কোনো প্রবলেম আছে, ওই কারণে হচ্ছে না। তো আমি তো এপাশ ওপাশ করে কোনো রকমে একটুখানি কাঁচাটা ইয়ে করার চেষ্টা করছি, যাতে কাঁচাটা একটু মেকআপ করার চেষ্টা করছি। আর এই পিঠেটা নাকি আজকের দিনে এই পিঠেটা খেতে হয়, তো সেই জন্যই করা, তবু হলো না, ওই কোনো রকম একটু খাবো এটাই। এই যে কোনো রকম হয়েছে পিঠেগুলো। এই পিঠেটা সত্যি খুবই ভালো হয়েছে, আর এরকমভাবে গুড় দিয়ে খেতে আরো ভালো লাগছে। এই পিঠেটা এত ভালো হয়েছে, আর ওই পিঠেটা একেবারে পুরো ফ্লপ, আর এটা হিট। কেন এই পিঠেটা খেতেই হয়, তাও শুকিয়ে গেলে অনেকটা ওটা শুকাচ্ছে।
ভিতরে কাঁচা,
কাঁচা
গুড়টা সেই পাতলাই থাকে আর ওপরটা গাঢ় হয়ে যাবে।
ওটা ভালো, খুব একটা খারাপ না।
ভালো কিন্তু একদম পাতলা
হুম, একদম তেলের মতো, ঢালছি যখন মনে তেল মনে হচ্ছে।
না, আরো আরো মোটা হয়, ও আর জাল কম হয়েছে।
তো এইভাবে পালন করলাম আমরা পৌষ সংক্রান্তি। তোমরা কি কি পিঠে খেলে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভ্লগে। বাই।